তেঁতুল গাছ মানুষ পাহারা বহায়।
এই দেন খুলে দাও, আমাকে খুলে দে। কতক্ষণ কো
আল্লাহ আল্লাহ রে কত তেঁতুল রে। হ্যাঁ হ্যাঁ, গাছের মধ্যে উঠে নিয়ে বাতাস খাওয়ার মজাই আলাদা। কি বাতাস, হ্যাঁ এই গরমের মধ্যে গাছের মধ্যে উঠে ঘুমাবো, উপর দিয়ে বাতাস হবো, কত মজা।
দিহান, এই দিহান, ওই দিহান।
কেরা কেরা
আরে আমি স্নেহা। আর আমি পরি।
এই করে তোরা?
নিচে দেখ, নিচে, তোর পায়ের নিচে আমরা।
ও তোরা এনে কি কস?
আগে নিচে নাম, তোর সাথে কথা আছে।
সর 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 সরিস কিন্তু।
হুম। ইহ, ব্যথা পেলি নাকি?
আরে না না, কি কবি ক?
আরে জানোস না তো, তোর জন্য আজকে একটা সেই লেভেলের সুখবর নিয়ে আসছি।
আরে তুই বাদ দে, আমি কই। জানোস,
আরে আত্মশ্রামশ্রী করা বাদ দেখ, ক কি কবি।
আরে কেমনে করে যে কই, কেমনে করে যে কই, তে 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 তেঁতুল,
হ্যাঁ তেঁতুল কই? তেঁতুল কই?
দেখ, তুই তো আমাদের ওস্তাদ, তোরা ছাড়া কি আমরা তেঁতুল খাইতে পারি? আসলে কি হয়েছে জানোস, কেরাম দাদাদের তেঁতুল গাছে এবার এত তেঁতুল ধরছে, দেখা নিয়া আমি আর লোভ সামলাতে পারতেছি না, নিচ দিয়া জুইলা রইছে।
কস কি?
বড় বড় তেঁতুল।
এই তেলে দিন আর বয়ে থাকা যায় না, তাড়াতাড়ি চল যাই। এখনই যায় না কেরাম দাদার কাছে তেঁতুল খামু।
কিন্তু ওস্তাদ একটা সমস্যা আছে।
কি সমস্যা আবার?
ওই যে কেরাম দাদা, কেরাম দাদার গাছ পাহারা দেওয়ার জন্য একটা পাহারাদার রাখছে।
কি তেঁতুল গাছে মানুষ পাহারা বহায়? হ্যাঁ কেরাম দাদার জীবনে ভালো হবে না, যত সব ছোট লোক।
আরে ওস্তাদ, পাহারা তো বসাইতো না, কিন্তু বসাইছে তো আপনার কারণেই। কেরাম দাদা বলে কি জানেন, বলে এইবার আমার তেঁতুল গাছ থেকে আমি দিহান বানর রে তেঁতুল খাইতে দিব না, তাই পাহারাদার দিব। আর পাহারাদার দিছেও তা দুইটা।
কইছে আমরা নাকি বানরের দল।
কি এত বড় কথা আমার ধ্যান মানুষ কইছে? ওই ওই কেরামের কাছে তেঁতুল তাও দুই আটা নিয়ে বাঁচেছিলাম যে দুই আটা নিয়ে খামুনি, কিন্তু যত গাছে যত তেঁতুল আছে এত সব সাফ করে আলামু। লগে ওর তো শিক্ষা দিতে দিমু দিমুই, ওর যে পাহারাদার হেন্ডারও শিক্ষা দিমু। চল আমার লগে, এত কথা বাদ, আয় আমার লগে আয়।
চলেন ওস্তাদ, চলেন।
তেঁতুল কোনটা খামু?
এই অত চিল্লাচিল্লি করিস না, কিরাম দাদার ওই লোক যদি দেখে আমরা তেঁতুল খাই যাচ্ছি, আড্ডু গুড্ডি বাইরে করে ভাঙ্গা লাভো।
আরে তুই চুপ থাক, যাই হোক তেঁতুল খাওয়া বাদ দিব না। এই তেঁতুলের প্রতি আমার কবে থেকে নজর।
এই তুই কেরাম দাদা বলে তেঁতুলের সারা বিদেশ থেকে আনছে।
তেঁতুল,
আহা, সেই স্বাদ।
আহ কি যে মজা,
খাও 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 খাও, একবারে আরাম করে খাও, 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 আরাম
অমৃত।
ওরে কাকা
দাদা। হ্যাঁ, এই এই এই
হুমায়ুন ভাইয়া,
কাকা
এই
ও কাকা
কাকা আইছেন?
ও কাকা,
কাকা, এই হারাম দাদারা এই চোরা সুন্নি তেঁতুল খাইতাছে।
আয় আয়।
এই
দাদা
হে দেখো,
কোনটা
কোনটা কোনটা
হেডা হেডা
কোনটা কোনটা?
কোনটা
ওই দিনু,
কোনটা?
এই যে গাইসা বান্দর দিহান, হে চোরের বকু
দাদা আমরা বিয়ানা তো চল না, চলা বাদ দিয়েছি।
তোর চলবার দিশা।
হ্যাঁ
হ্যাঁ, বিদেশ গেলে যে সারাই নাই বুনি, তারা কিবা কিনা টের পাস।
হ্যাঁ
কালকে ব্যাপারে খবর দিছি, বিশাল হয়ে দেবো।
হ্যাঁ,
আর তার আগের দিনে আমরা দিশা।
হামলা দিছে।
এই যে দাদা, হ্যাঁ, তুমি এই বয়সে তুমি চুরি করে হেঁকছাও, তোমরা দুদিন পরে বিয়ে হবো।
দাদা দাদা ভালো আছো? হ্যাঁ
এই যে আর চুরি করবি? হ্যাঁ
মারো মারো, বেশি করে মারো
না দাদা, চুরি না তো, আমি আসলে দেখ পারাইছিলাম তুমি বিদেশি তেঁতুল গাছ লাগাইছো, একটু তোমার বদলে খোঁজ খবর নিতে চাইছিলাম, তুমি আমারে বিশ্বাস করলা না, এই দুঃখ।
না। দাদা দাদা নাটক শুরু করে দিছে গো দাদা।
আরে
দেখো কত বড় তেঁতুল চুরছে।
এই যে
দেখো।
এই হ্যাঁ,
কাকা, এত কথা দরকার কি?
হ্যাঁ
অগরে হাত পা বাইন দেয়া গাছ নিচে ফালায় থুই, আর এই গাছ নিচে ডাই আছে না, অগরে একটু পর পর কামড় দিব, আঁকবো, আঙ্গুর ভাল লাগবে।
কাকা বলে দাদা মাফ করে দাও, আমরা আর কোনদিন আমু
চুপ, ভালো বুদ্ধি করছো। বাইন্দা তুলি দিনে দেহান বানর আছে না, হ্যাঁ, ওরা কয়জন আমরা আমার হাতে চলি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে এটা পরীক্ষা করবো, বাদ দে।
মিশা কথা কয়
না দাদা, এই যে
হয়।
বাবা,
শুনো, আমার একটা কথা শুনো।
কাকা, কাকা মাফ করে দাও কাকা।
মা, তোর মা তখন তো মাফি করমু।
হ্যাঁ
এই ধর ধরে গো, আয় বয় বয় কইতাছি,
কাকা
লাগবো।
বয় বয় বয়।
এই যে মাথা বাড়ি দিব কিন্তু। রে বাবা,
দাদা যায়রা দাও আমগো।
ওই তোরে কইছিলাম এই জিনিসটা যাইতে কেন যাইতে।
কাকা
তোলালি করিস না।
কি দেন, আমার কাছে তরি আছে, নতুন একটা খেলা দেখাম আপনারে।
তোমার মাকে এরা কর না যে তোর দাদা।
কামড় দিয়ে গেছা খারা দাদা।
হ্যাঁ আমার তেঁতুল কোয়া খাইয়া লাইছে। দে দে দে।
এই দাদা কোনে বেগলো ইয়াত?
হাত কোষ না, নোম পড়েছে না, ওটা পাইকা বাইরেছে, পিঠ বাইরেছে, এটা পালাইলাম। আমি এটা চার্জ বাইর করবো।
না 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 দাদা, ভাই কইছে যান দাঁত মারা নখ নাকবো না।
কি বাইর করবি?
হ্যাঁ
না নাম বাইর করবো। খারা খারা। কে তিতা তিতা নাকি না? হ্যাঁ তিতা তিতা নাকি না? খাই দেখো। আর আমি হ্যাঁ
না দাদা মাপ চাই।
এটা কি দেখছস দিয়ান কেমন কইরা তেঁতুল মুখ থেকে বাইর করে নিয়ে এলো, আমরা মনে হয় তেঁতুল খাইতে পারবো না।
আরে খাইতে পারবো না কি লিগা? হ্যাঁ গাছে তো আরো মেলা তেঁতুল আছে, আমরা গাছ থেকে তেঁতুল পাইরে খামো।
কিন্তু কেমনে দেখ গাছের নিচে খুঁটি মেরে বয়ে রইছে।
আরে তোরা না ওই পাশে যাবি, যাওয়ার পরে ওই যে তেঁতুল গাছটা, ওই গাছ তো কোনো তেঁতুল নাই, উনি জানে কবি যে হ্যাঁ হ্যাঁ তেঁতুল ভালো গো, তেঁতুল ভালো গো, এরা তো বোকা, মনে করবো ওই গাছে তেঁতুল আছে, সব মনে যাবো, এ সুযোগ আমি গাছে উঠা পারবো, আর বাকিটা ইতিহাস।
হ্যাঁ ইতিহাস হবো তো।
আরে ও বাবু যা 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 যা।
দে।
আইলা বাড়ি চাইলে তেঁতুল খাইলো গো, আইলা বাড়ি চাইলে তেঁতুল খাইলো গো।
ওই ঠাকুর, ওই গাছে তেঁতুল পাচ্ছে কে?
আইতাছি, চল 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 পালা।
হ্যাঁ
আমার কইলা দিয়া যান।
এই ধ্যান খুলে দাও আমাকে, খুলে দে।
কতক্ষণ কো চুপ থাক, চুপ থাক, তুমি খুলে দিবি।
আচ্ছা ঠিক আছে।
ভাই কেন তেঁতুল পারে
কোর শালা তেঁতুল বেরে কোর শালা কোনে?
না হ্যাঁ বলামু।
ওই আঙ্গুর কেন গেল? ওই তারা কি?
ও দাদা
ওই হাইলাম গাছ নাকি? এই গাছে তো তেঁতুলি ধরে নাই, এটা চারা গাছ। হ্যাঁ
দাদা আমার মনে হয় কি দিহান শয়তান ও এই কাম করছে, আর হাতে বাচ্চা কাচ্চা আছে না, চেলা ফেলা স্নেহা পরি, তারপর কণ্ঠ নাগাল লাগলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর গিরা রাইতেছে। হ্যাঁ
এখন আমি দিয়ে আইবার পারছি, আপনার হুজুকে আমি আইছি, অত কোলে বলে যে তুমি শেষ, তাড়াতাড়ি আইছে।
নো যাই।
এই
ওই ওই রাখ, ওই রাখ।
দেখো না তো নাই।
আশেপাশে দিয়ানের ওই বানরের গন্ধ পাইতেছি আমি।
হ্যাঁ
ওই বানর কনে আজকে পাইলি ওর মাইরে আড্ডে কুটি জুড়া করে হালাই দিব আমি আজকে।
হ্যাঁ আমার খুঁজতে হবো না, এই যে আমি, এই যে।
ওই
এই যে পাইছি পাইছি রাম করেছি রাম গাও দিমু।
এই সাগর চামচা, এই তোরা কিন্তু একদম একদম ওই যে লাড়ি দেখতেছ না, ওটা কিন্তু তোর পাশাতে দিয়ে দিমু। শোন, তোরা কিন্তু আমার লাগে বেশি বুঝতেছস, ভালো ভালো তেঁতুল ভাই আমার নাম্বার দে, নাহলে কিন্তু ভালো হইব না। আমার বাড়ির লোকে কয় আমার মুতের গন্ধে নাকি শয়তানও পালায়। তা আমি একটু আজকে পরীক্ষা করে দেখবো চাইতেছি। খারাপ
হুয়ে হওয়ার কাজ করছি রে।
মুতিসটা মুতিসটা মাপটা তোর কাছে মুতিসটা
তুই আমার তেঁতুল পেটে নেগা বুঝছিস না?
বুঝলে বুঝলে।
পানি কে, ওই পানি কে দেখ।
আমার মতো আমার কাছে গন্ধ গন্ধ থাকে, ওরা তো এবার মরে যাবো হাত তুলতে।
ওই দিহান নাম নাম ওরা গেছে গা, কি একটা বিশ্রী গন্ধ হইতেছে না। তো এই ওর বাদন খুলে দে, দে দে দে। এই
ছাড়।
এই লাবণ্য,
আরে মোতের গন্ধ ওরা অজ্ঞান হয়ে গেছে গা।
হায় রে হায়, তোর মুখের এত গন্ধ সে।
আল্লাহ, এই
এই ওঠ, এই তোরা ওঠ।
না
এই লাবণ্য,
অজ্ঞান হয়েছে।
এই মুখ না অন্য কিছু।
আরে এখনই সুযোগ, ওরা আসার আগে তেঁতুল খাইতে চলে, তেঁতুল খা।
ওই তোর মত মত নিয়ে আইতে তো, হ্যাঁ আল্লাহ, এ আল্লাহ রে কত তেঁতুল রে, দেখ কত তেঁতুল।
এই দোস্ত রে কত তেঁতুল
ওই সির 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 সির। হ্যাঁ ওই আরো আছে নাকি দেখ তাড়াতাড়ি, গাছ একদম সাফা করে দিবি, একটা দিবি না।
কো কো
এই যে
নে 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 সব নে।
এই দোস্ত করে আর
ওই কি পড়ে গেছে গা।
আরে আর তো চোখে বাঁচতেছে না।
ওই আর তো নাই।
এই
আই ওই ঠিক আছে।
এই যে আছে দোস্ত
ওই
হ্যাঁ
ব্যক্তি দোস্ত পকেটে ঢুকাইছি।
এবার আমরা ওই শোন, এবার আমরা এই তেঁতুলগুলা দিয়া অনেক সুন্দর করে মাথা করবো, তাই না?
হ্যাঁ ওই চল যাই।
ওই দাঁড়া, আমরা
সময় মত।
শোন,
চিনি যে এই তেঁতুল তো ভর্তা করবো বুঝছা, চিনি দিমু, তারপরে হলো লেবুর পাতা দিমু,
আরে বেটা লেবুর পাতা যত আছে
কাঁঠালের মুচি
কাঁঠালের মুচি দিমু।
সব দিমু আজকে, তাহলে খালি নো দেখে আমরা আয়া পড়বেন নো।
ও
শোনো দিয়ান মা, দুপুরে তোমার পোলা খাবার আসে নাই, কইছি পোলা নিয়ে একসাথে বৈশা খামো, কোনো খবর নাই। তোমার পোলা তো একদিন ভালো থাকলে তার 3 দিন ভালো থাকে না, দুনিয়ার বিচার আসে। আজকে ভালো করে কয়ে গেলাম, আজকে জানি তোমার পোলার নামে কোনো বিচার না হয়। কোনো বিচার আইলে মা ও পোলা দুইটারেই তোমার বাপের বাড়ি পাঠাই দিব, কথা যেন মনে থাকে। আমি গেলাম।
চাচা চাচা সর্বনাশ হয়ে গেছে।
কি রে
দিহান, স্নেহা, পরি এরম চাচার তেঁতুল গাছ থেকে তেঁতুল পাড়তে গেছে।
কি রে, কেরাম চাচার তেঁতুল গাছে তেঁতুল বারবার গেছে কেন?
হ্যাঁ চাচা।
তুই যাস নাই?
না চাচা, আমি যাই নাই।
ও তুই যাস নাই বলাই তুই মনে হয় বিচারটা দিবার আইছস। তেঁতুল পারতে যায় নাই মনে হয়, এতক্ষণে পারা শেষ।
আসলে কি কত আরে খেলায় নাই নাই তো এনেকে শত্রুতামি করতেছে, তুমি ওর কথা বিশ্বাস করবে না।
আর না থামেন, পোলারে ওকালতি করা লাগবে না। আজকে যদি কোনো বিচার আসে না তাহলে খবর আছে। যান লাঠিটা নিয়ে আসেন।
লাড়ি দিয়ে কি করবা?
কি করবো? তুই কোনে দেখছস?
এই রাস্তার ভিতরে গেতাছে দেখলাম।
রাস্তার ভিতরে যাইতেছে তাই না?
হ্যাঁ চাচা।
তুই যাস না কে? তুই তো যাওয়া উচিত ছিল।
এই যে লাড়ি, এটা কি করবা?
হ্যাঁ কি করবো একটু পরে বুঝাইতেছি। আমি একে যাই দেখি পাই কিনা, পাইলে মা পোলা দুইটারই খবর আছে।
দেখো আমার পোলারে কিন্তু কিছু কয় না। ওই কেন ওই তুই বিচারটা না দিলে তো পারতি, আমার কাছে একা কইতি, তোর কাকার সামনে কর লাগবে। হ্যাঁ যা যা, বাহানা সময় দেয় না বিচার দেওয়ার মতো।
এই হলো আমার কাঁঠালের মুচি, এই হলো আমার লেবুর পাতা, এই হলো আমার গুড়।
এলো আমার পানি,
যাক তোরা যেহেতু সবাই সবকিছু আনছস তাহলে তো ভালো হয়েছে।
হ্যাঁ
এই
দে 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 দে।
কি রে লাবণ্য, তুই কি কখনো ভর্তা মাখাস না? এতগুলা পাতা নিয়ে এসেছিস কে? তাই তো,
আর
না
এত পাতা দিয়ে কি করবি?
পাতায় খাবো মনে হয়।
একটু বেশি করে নিয়ে এসে আবার কম পড়লে সমস্যা না।
আরে এগুলো তোরা ই করিস না কেন, করছে কর। এই তুই খালি তেল খাবি, দে ওটা দে।
ওই এটা মুখে নিছে না, এটা দিবে নে।
আর ঢুকায় নাই তো,
তারপরেও মুখে লুল টুল পড়তে পারে না।
ভাত সাইডে রাখছো এটা।
থাক, এটা ওর নিয়ে,
পরে আসলে বেশি সাসরামি করে।
এটা সোহাগ খাবো।
আমি চাচরা তোমরা কি? এই সোহাগ এটা খাইলা তুই।
আচ্ছা খাই যাচ্ছি।
খা খা।
খা, এটা তাড়াতাড়ি খা। হ দিলি যেহেতু জিনিসটা আমারই দিতে পারতি। আর কি না সোহাগ আবার খা রে,
না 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 ঠিক আছে, এই যে জিনিসটা ফালাই দিতে হবো।
অর্ধেক কাইটা ফালাই দে।
ফেলা দে, ওটা পয়সা গেছে গা।
না
দিয়ান ভালো করে চটকা।
এই সেই না একদম সহজ ব্যাপার।
এই কি করতেছিস এগুলা? ওই আরেকটু কি পানি লাগবো?
আরে
না ঠিক আছে
আরে না না না,
ওস্তাদ আপনি ভাগ করে দেন।
আগে আমি খাইনি।
ওই দেন আধাতে দে,
দে না।
কেমন হয়েছে?
নেই
ভালো।
ওই
নেই।
আহ
হুম।
হ্যাঁ এই যে পাইছি তোকে। হ্যাঁ তখনই কি আমার জীবনটা শেষ হয়ে যাবে নাকি চাল। আমি ওই যে সদর হাসপাতালে এই ওয়াশ করে এলাম, বুঝছস?
সদর না সদর?
সদর হাসপাতালে।
আচ্ছা বুঝছি বুঝছি, ভালো হয়েছে। পশু হাসপাতাল গেলে আরো ভালো হইতো।
শোন, সাগরের হুমায়ুনরে বাদ দিছি। আমার পয়লা চিতল গাছটা আমি একটা দানা চিতলে খাইতে পারি নাই তখন জ্বালায়।
হ্যাঁ তা আমরা কি করবো? বেশি বললে কিন্তু মুখের মধ্যে মুইতা দিব।
আর মোটার ডর দেখাইস না।
হ্যাঁ
তখন নাকি একটা সারপ্রাইজ আনছি, বাবা গোবা
কি কি
ও বাবা দেখি।
এই জানছি তোকে সাহায্য করার জন্য, বুঝছস?
জানতা
আর ডরাস না, ডরাস না, এটা লাবণ্য বাড়ির মোড়া থাকে না, তোকে বাড়ির মোড়া চিনি চিনি মোটা মানুষের কেমনে কি গাল করতে হয় জানা আছে।
না এটা কেউ ও বাড়ির পাশে।
এই আরে পিলু দে পিলু।
হ্যাঁ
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 বাবা গোবা
এই
তাহলে কি হইল?
এ আপনি গোবানা বলাইলো, এখন কিবা করবেন?
ও তাই তো দেখি দেখ, তোর কাছে আমি আল্লাহর কাছে মাপ চাই, আমার একটু গা ভর্তা দিয়ে আমি খাইয়া যাই, আমি এইতে শান্তি পাবো।
আর কোনদিন কোনো গাছে পাহারা রাখবেন না তো?
না না, আর আমি যে কোনো গাছ ফল টল বলি আর পাহারা নেব না, তোরা খাই আমার দাঁত দেশ, আমি তাই মাইনা নেব।
পাইলে হইছে, এই তো পাইছি। এই এদিকে,
আরে আব্বা
এই তোর নামে তো বিচার কি জন্য যায়? কত কি এর বিচার এত যায়?
কেন বিচার দিছে?
আমি তো বিচার দিই নাই, আমার গাড়ি আবার গাছের পুয়া তেঁতুল খেয়ে হয়েছে, ওরা খাবো না খাবো কেন?
তুমি বিচার দেন। হ্যাঁ
আমি কোনো বিচারই দেই নাই, কোনো বিচার দেই নাই না।
আরে আরে আপনারা একটা কাম করেন, ওই যে ভর্তা আছে, খান খান।
হ্যাঁ এই যে বাচ্চা একটু খুব মজা করছে। আর আমার কাছে জিনিস নাতি পুতিরা খাবো না খাবো কেন? হ্যাঁ তার নিকে নাড়ি নিয়ে হানা ধরো, যত সাপ খাও কি মজা হয়েছে।
বাইসা গেছে যাচ্ছে।
দেখো ভাই, তোরা যে গাছে আমার গাছে খাবি আমার দিয়া খাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনারা নিয়ে খামনি।
হ্যাঁ যেতে আমি খুশি, বুঝছো?
হ্যাঁ তাহলে আজকের থেকে আমার বলি সব গাছ উন্মুক্ত।
আজ থেকে আমার শিক্ষা হয়েছে, ওই আমলা কামলা তো পাহারাতে কামো না। আর একটা গোবা আনছিলাম, গোবা ওজন কেটে কুতু খাইয়া দৌড় দিছে, তখন তার পাড়া তো নাই, বুঝছো? আজকে আর আবার তাহলে আমি আর তো কোনো কিছুই বলবো না।
ওরে।